হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। তো অনেকেই হইতেছে আমাকে ইনবক্সে নক দিছো যে ভাইয়া উইকলিতে এই মার্ক পাইছি, এটা কি আমার জন্য সেফ কিনা, এটা কি ভালো কিনা। আচ্ছা, অনেকের মার্ক অনেক কম আসছে, আমি দেখছি এটা। অনেকের মার্ক যথেষ্ট ভালো আসছে, ভালো কথা। তোমাদের যাদের মনে হইতেছে যে একটা উইকলি দিয়ে দেখছো যে 10,000-এর বাইরে র্যাঙ্ক আসছে, তোমরা অনেকে বলতেছো আমরা কি শিফট করবো কিনা, ঠিক আছে? দেখো, মাত্র একটা উইকলি দিছো, এটা দিয়ে কিচ্ছু বোঝা যায় না। আপাতত তুমি দেখছো কি একটা চ্যাপ্টার দেখছো, তোমার এমন হতে পারে যে এই চ্যাপ্টারটাই তোমার স্ট্রং পয়েন্ট না, তাই না? এরকমও হতে পারে। আমি যদি ধরো তোমাকে বলি মোটা দাগে যে তুমি কেন হইতেছে অন্যদের থেকে কম পাইতেছো, তুমি হচ্ছে হয়তো টাইম ম্যানেজ করতে পারো না এক্সামে, তাই না? বা এমসিকিউ হইতেছে প্রথমবার দিছো না, প্রথমবার দিছো, I guess 1 ঘন্টা টাইম দেয়, কত টাইম দেয়, যেই টাইমই দেখ সেটা কিন্তু পর্যাপ্ত থাকে না, ঠিক আছে? আমি যখন হইতেছে আমার 9-এ প্রথমবার এমসিকিউ পরীক্ষা দিছিলাম, 40টার মধ্যে আমার ম্যাথে 30টা অ্যান্সার করছিলাম, বুঝছো? এটা হইতেছে আমি নিজে ওই টাইমে আমি হচ্ছে স্কুলের টপার, অ্যান্ড এই ছিল আমার অবস্থা, কারণ প্রথমবার দিছিলাম। সো অনেকের জন্যই এই ধরনের টেস্টই হইতেছে প্রথমবার, বুঝতেছো? আগে কখনো হয়তো একসাথে এমসিকিউ are written এভাবে দাও নাই, হতে পারে না? যেখানেই দাও হয়তো বলবা যে ভাইয়া এইচএসসি তো দিয়ে আসছি, এইচএসসির সাথে এটার তো ডিফারেন্স আছে, প্রশ্ন সহজ হোক কিন্তু একসাথে তিনটা পেপার, তাই না? একসাথে তিনটা সাবজেক্ট, সো এটা মাথায় রাখাটা টাফ, বুঝছো? সো তোমাকে প্রথম যেটা করতে হবে, তুমি এখন যেই সলিউশনগুলো করো, তুমি দেখবা যে উদ্ভাস তোমাকে কি সলিউশন দেয়, তোমার সলিউশনের চেয়ে তাদের সলিউশন এফিশিয়েন্ট কিনা, কম লাইন লাগে কিনা, দ্রুত উত্তর দেয় কিনা, এইগুলা দেখবা। তোমাদের অনেকেরই হইতেছে কেমিস্ট্রিতে ওই যে summation N E oxidation is equal to summation N E reduction, তোমার রিয়াকশন না লিখে যে একবারে তোমার বের করা যায় সব কিছু, এটা অনেকে দেখছি জানে না। দেন আমরা হচ্ছে ধরো নাকসারের বইয়ে পড়তাম আর কি, KMnO4 এর যে তিনটা বিক্রিয়া আছে, ক্ষারীয়, প্রশম অ্যান্ড তোমার অম্লীয় মাধ্যমে কিভাবে বিক্রিয়া করবে, কিন্তু দেখা যায় এখনের স্টুডেন্টরা তোমরা অনেকেই হইতেছে হয়তো ওটা পড়ে আসো নাই। তো দেখো তোমার সাথে হইতেছে লাইক আমাদের একটা পার্থক্য কি হতে পারে যে আমরা আগে থেকে বুঝি যে পরীক্ষায় কি আসবে, একদম এস্টিমেট করি যে এটা দিবে, ঠিক আছে? দেন হচ্ছে ওইটা তো দেয়, সো অবভিয়াসলি কমন পড়লে বেশিরভাগ মানুষ ভালো করতে পারে। তো তোমার ক্ষেত্রেও হয়তো এমন হয়েছে যে তুমি বুঝোই নাই যে কতটুকু ইম্পর্টেন্ট, কি কি আসতে পারে। তো কি আসতে পারে এটা বোঝার জন্য তুমি হইতেছে করবা কি, কোশ্চেন ব্যাংকটা করবা, ঠিক আছে? সো আমি একটা হইতেছে উৎকর্ষের পেজে একটা খুবই ভালো অ্যাডভাইস পাইছি, সেটা হইতেছে কোশ্চেন ব্যাংকের টপিকগুলোকে রিভার্স অর্ডারে করা, মানে পুরান সালটাকে আগে করা, দেন আস্তে আস্তে নতুন সালে যাওয়া। কারণ হয় কি যে একটা পুরাতন প্রশ্ন দেখা যায় কম ডেভেলপ প্রশ্ন হয়, মানে অত কঠিন হয় না, সহজ হয় তুলনামূলক। সো ওইটা করে যখন তুমি আস্তে আস্তে আগাবা, দেখা যাবে কঠিনতর প্রশ্ন দিলে তুমি আস্তে আস্তে যেহেতু বিল্ড করে আসছো যে প্রথমে এই কাজ করব, তারপরে এই কাজ, তারপরে এই কাজ, দেখবা আরো সহজে পারতেছো, ঠিক আছে? এবং তোমাদের আমি অনেকবার এই কথাটা বলছি যে নিজে থেকে প্রশ্ন চিন্তা করো যে আচ্ছা এখানে আর কি চেঞ্জ হইতে পারতো, এখানে আর কি হইতে পারতো, ঠিক আছে?
গেল কেমিস্ট্রির কথা। তোমার ফিজিক্সের ক্ষেত্রে আমি সবাইকে বলছি যে একটা ফর্মুলা শিট বানাবা, ঠিক আছে, নিজের মতো একটা ফর্মুলা শিট। আমি আমার ফর্মুলা শিটে যেটা করছিলাম সেটা হইতেছে আমি যখন এটা পড়তাম আমার অটো হইতেছে থিওরিগুলো রিভাইজ হইতো, মানে আমি হচ্ছে থিওরি সহ পড়ছি প্রত্যেকটা জিনিস। এখন যারা ধরো আগে থেকে মানে থিওরি ওইভাবে পড়ো নাই, that's also fine. বাংলাদেশের যে প্রশ্নগুলো হয় সেখানে most of the time formula দিয়ে হয়ে যায়। কিছু প্রশ্ন আছে যেগুলো আলটারনেট ওয়েতে করলে অনেক ইজি হয়। সো যেইখানে যেমনে সম্ভব তুমি ওই আলটারনেট ওয়েগুলো শেখো, ঠিক আছে? হইতে পারে উদ্ভাস থেকে শিখলা, আমাদের একটা কোর্স আছে ওইখান থেকেও শিখতে পারো, প্রমোশন করতেছি না। অনলাইনে তুমি অনেক ভিডিও পাবা, ইউটিউবে পাবা, জাস্ট সার্চ দিবা যে এটা শর্টকাট মেথড, এটার এই মেথড, ঠিক আছে, ইজিয়েস্ট ওয়ে কি। তুমি যখনই দেখবা যে একটা প্রশ্ন খুব লেন্দি, গুগল করবা, ইউটিউবে সার্চ দিবা, তোমাকে ওপেনলি কেউ এইভাবে বলবে না, আমি বলতেছি। তুমি দেখো, আমি যদি ফিজিক্সের কথাটা একটু পরে আসি, আবার ম্যাথে ফেরত আসি। আমার যে অংশটা ম্যাথের ক্ষেত্রে আমরা এনডিসিতে থাকতে বই পড়তাম অ্যান্ড সলিউশন বুক সহ পড়তাম। এটার কারণ কি? কারণ হইতেছে যে সবকিছু দেখে যাওয়া লাগে, রিভাইজ দেওয়া লাগে। সলিউশন বুক দেখার হইতেছে দুইটা মানে মোটা দাগে কারণ থাকে। এক হইতেছে যে আমি যদি কিছু না পারি, যেহেতু আমার হাতে সময় নাই, দেখে গেলাম, সেই সাথে আগে দেখা থাকলে রিভাইজ হয়ে গেল, মানে ব্রেনে থাকে, ঠিক আছে। আরেকটা কারণ হইতেছে যে আমি তো একটা ওয়েতে সলভ করবো প্রশ্নটা, তাই না? কিন্তু হইতে পারে যে সলিউশন বুকে আরও সহজ করে একটা সলভ দেওয়া আছে, বুঝছো? আমি হইতেছে জানি যে উদ্ভাস অনেক ইফোর্ট দেয় ওদের যে কোশ্চেন ব্যাংক বা ম্যাটেরিয়ালে, বাট এই বছরে ওরা যে কোশ্চেন ব্যাংকটা বানাইছে সেইখানে অনেক প্রশ্ন আছে যে অল্টারনেট ওয়েতে করলে অনেক ইজি হয়। হয়তো একটা ক্ষেত্রফল বের করতে বলছে, ওইখানে জ্যামিতি অ্যাপ্লাই করলে এক লাইনে চলে আসে বা দুই লাইনে চলে আসে, যেটা ধরো একটা দেড় পেজের বা এক পেজের সলিউশন লেখা, ঠিক আছে? তো তুমি এটা নিজে থেকে হোক বন্ধুদের থেকে হোক ট্রাই করো। যদি হইতেছে মনে হয় যে আচ্ছা এই প্রশ্নটা এরকম লেন্দি ছিল, এটা সহজে কিভাবে করব, বন্ধুদের থেকে জানো যারা টপ করছে অ্যান্ড অল। হয়তো এমন হইতে পারে যে না বন্ধুরা তোমাকে বললো না, ঠিক আছে, তাইলে তো তোমার অবভিয়াসলি কোনো না অন্য কোনো জায়গা থেকে আসলে হেল্পটা নিতে হবে, ঠিক আছে, অন্য কোনো জায়গা থেকে। তো উইকলিতে মানে ওভারঅল ভালো করতে হলে তোমার অ্যাকুরেসি অ্যান্ড স্পিড দুইটাই হইতেছে বাড়াইতে হবে, ঠিক আছে। অ্যান্ড প্রত্যেকটা ম্যাথ বা প্রত্যেকটা থিওরি তোমার হচ্ছে একদম ক্রিস্প আইডিয়া থাকবে যে আচ্ছা এইটুকুর জন্য আমি এইটুক লিখবো, এইটুক আছে বইয়ের এইখানে, আর এই এই ফর্মুলা আমি ইউজ করব, ঠিক আছে। কোনো এক্সট্রা কথা লিখবো না, কোনো মানে আমার যদি চিত্র না লাগে প্রশ্ন সলভ করতে আমি চিত্রও আঁকবো না, ঠিক আছে। ভিজুয়ালাইজ করার জন্য অনেকে হইতেছে অনেক সুন্দরভাবে ইন্টিগ্রেশনের ম্যাথ করায় যে দুইটা, আচ্ছা থাক আমি এভাবে না বলি, ওগুলা কিন্তু অনেক সহজে বের করা যায়, ঠিক আছে। সো অনেক কিছু আছে দুনিয়াতে, অনেক কিছু আছে, তুমি তোমার ব্রেনটা খাটাও, বুঝছো? একটা পরীক্ষা হয়েছে এতেই হতাশ হয়ে যাও না, আস্তে আস্তে পড়ো। তোমার পড়া শেষ হয়ে গেলে দেখবা তুমি আর ওই যে এখনের যে টপার তারা সেম লাইনে চলে আসবে, এক না এক সময় আসবে। কিন্তু আমি ভাইয়া আসলে অনেক আমার জ্বর হয়েছে এবং আমি অনেক অসুস্থ, এই কারণেই তোমাদেরকে রিপ্লাইও দিতে পারি নাই ওইভাবে, সরি ফর that, আমার জন্য দোয়া করো। এনিওয়েজ, যেটা বলতেছিলাম যে তোমার যে টপার ফ্রেন্ড বা যারা এখন টপ করতেছে ওদের অনেকে হইতেছে আগে থেকে প্রিপারেশন নিছে, আগে থেকে কোশ্চেন ব্যাংক করছে, অনেকে হইতেছে ন্যাচারালি ধরো মানে ব্রেন ফাস্ট, ঠিক আছে, ন্যাচারালি ফাস্ট হওয়ার পাশাপাশি আবার এই যে আগে থেকে যে পড়ছে, এই কারণে অবভিয়াসলি তোমার চেয়ে বেটার করবে, তাই না? তুমি যদি মাত্র শুরু করে থাকো তোমার থেকে তারা বেটার করবে, কিন্তু তুমি যদি লেগে থাকো তাহলে তুমি 3 মাস পরে তাদের সমান বা কাছাকাছি যাইতে পারবা। কিন্তু তোমার যদি মেন্টালিটি এইটা হয় যে না ভাই আমি যা জানি ওইটুক রিজিড পুরা, আমি কোনো চেঞ্জ করবো না আমার মধ্যে, তাইলে হইতেছে এমন হইতে পারে যে অন্য সব জায়গায় চান্স পেয়ে গেলে বুয়েটেরটা মিস হইতে পারে, কারণ বুয়েট হইতেছে প্রায় তোমার ক্রিয়েটিভ কোশ্চেন দেওয়ার ট্রাই করে। সো এখনই যখন পড়তেছো, তোমার যদি আগে একটা ম্যাথ বই পড়া থাকে তাহলে সেই বইটা রিভাইজ দাও, সলিউশন সহ রিভাইজ দাও, তোমার মেথডের চেয়ে অন্য কোনো এফিশিয়েন্ট মেথড পাইলে ওইটা অ্যাডাপ্ট করো, ঠিক আছে? আর যদি একদমই অ্যাডাপ্ট করা না পসিবল হয় তাহলে কিছু করার নাই, তুমি তোমার মেথডে করবা, ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু ট্রাই করো, অন্তত একটা চেষ্টা করো যে আচ্ছা এই জিনিসটা এভাবে করা যায়, দেখি একটু, ঠিক আছে? সো আমি কিন্তু তোমাকে সবই বলে দিছি যে তুমি যেটা মানে মনে হবে যে এই প্রশ্নটা অনেক লেন্দি বা কঠিন, ইউটিউবে সার্চ দিবা, দেন গুগলে সার্চ দিবা, এখন এআই আছে। তো বলতে পারো যে ভাই এতগুলা টাইম যদি আমি ইনভেস্ট করি তাহলে তো আসলে পড়বো কখন অ্যান্ড অল। তোমাকে অনেক বেশি পড়তে হবে, যদি আগে থেকে গ্যাপ থাকে এখন আসলে ভালো পরিমাণ পড়তে হবে, কিন্তু যতই পড়ো নিজের হেলথকে মানে কখনোই হইতেছে তুমি ই করবা না, অবহেলা করবা না। এই যে ধরো আমি যদি এখন ভর্তি পরীক্ষার্থী হইতাম, আমি হচ্ছে একটা ভুল করছি, আইসক্রিম খাইছি বা এখন বৃষ্টি হইতেছে, সিজনের একটা ব্যাপার আছে, ঠিক আছে, আমি এই সিজনের মধ্যে হচ্ছে একটা ঠান্ডা বাঁধায় ফেলছি, একটা জ্বর বাঁধায় ফেলছি, তো অ্যাডমিশন পরীক্ষার্থী হলে এটা কি আমার জন্য খুবই ডিসঅ্যাডভান্টেজাস হইতো, তাই না? I don't even know if that is the word. Anyways, তো এই মোমেন্টে তুমি ট্রাই করো সুস্থ থাকার, কাম থাকার। তুমি এই যে জাস্ট একটু ইউটিউবে সার্চ দাও, দেখবা হচ্ছে আমাদের ব্যাচের তোমাদের নাফিস ভাই আছে, ও হচ্ছে বলছে যে 37 পাওয়া থেকে ও হচ্ছে টপ 30-তে গেছে, তোমার 230-এ হয়তো 37 পাইছে, সেখান থেকে টপ 30-তে গেছে, চেষ্টা করে, তাই না? তুমি যদি হইতেছে এখন ছেড়ে দাও, বলো যে না ভাই আমার পক্ষে এটা সম্ভব না, আমি পারবো না, তাহলে পারবা না, শেষ কথা ওইখানেই। কিন্তু তুমি যদি চেষ্টা করো, হয় তুমি পারবা নয় পারবা না, কিন্তু চেষ্টা তো করবা, তাই তো? আচ্ছা, সো অন্য আরেকটা ভিডিওতে সবার সাথে কথা হবে। সবাই ভাইয়ের জন্য হচ্ছে দোয়া করো, তোমাদের জন্য দোয়া রইলো, ঠিক আছে।